পুরুষ জাতিরে বিশ্বাস করাই ঠিক না। পুরুষ জাতি যে কি, তোমরা যে আসলে কোন জাতি, তোমরা হচ্ছে কি জানো, গিরগিটির মতো রূপ বদলাও, তোমাদের কোনো ভাবে বিশ্বাস করা যায় না।
কি হইছে?
তোমরা আগে এক চেহারা, এখন আরেক চেহারা দেখাও, বিয়ের পরে তোমাদের চেহারাই চেঞ্জ হয়ে যায়। আমি দেখলাম
আচ্ছা কি হয়েছে এখন বলো তো, এত তুমি চেট দেখাইতেছো, রাগ দেখাইতেছো কি জন্য আমার সেটা বলো তো।
আমার বান্ধবী নাদিয়ার কথা মানে শুই না, আমি পুরা মানে তাজ্জব হয়ে গেছি। নাদিয়া নাদিয়ার কি হয় নাই সেটা বলো।
না দিয়া না দিয়ার কি হইলো আবার?
নাদিয়ার সাথে সাইব ভাইয়ের যে সম্পর্কটা তো সবাই জানে।
কি হয়েছে কি?
হ্যাঁ, ওরা যখন রিলেশনশিপে ছিল, ঠিক আছে, ওরা যখন বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড ছিল, তখন সাইব ভাই নাদিয়াকে প্রতিদিন কিছু না কিছু গিফট দিত, আর সারা দিন নাদিয়ার সাথে কথা, ফোনের মধ্যে লাইগেই থাকতো লাইগেই থাকতো।
হ্যাঁ জানতাম তো। হ্যাঁ
তার উপর আবার সাইব ভাই যেখানে যাইতো নাদিয়ার পারমিশন ছাড়া এক পাও নড়াইতো না, ঠিক আছে। এই ঘটনা আমরা সবাই যেতাম, ওদের প্রেম কাহিনী দেখে তো আমরা নিজেরাও জেলাস ফিল করতাম যে সাইব ভাই কত ভালোবাসে নাদিয়ারে, আর সেই পুরুষ মানুষ বিয়ের পরে চেঞ্জ হয়ে গেল। বিয়ে হইলো আর সাইব ভাই কিভাবে মানে একদম খাড়ার উপরে চেঞ্জ হয়ে গেল।
কি কি ঘটনা কি হয়েছে সেটা বলো।
মানে বিয়ের পরে এখন সাইব ভাই গিফট তো দূরের কথা, নাদিয়ার পারমিশন নিয়ে কোথাও যাওয়া তো দূরের কথা, নাদিয়ার সাথে কথা বলাই বন্ধ করে দিচ্ছে, ইভেন তো নাদিয়ার সাথে কোনো যোগাযোগ করাই বন্ধ করে দিচ্ছে।
কি বলো, এত খারাপ অবস্থায় এই রিলেশন, এত ভালো রিলেশন, কত ভালো রিলেশন দেখলাম।
কি মানে চিন্তা করতে পারো পুরুষ মানুষ বিয়ের পরে কত চেঞ্জ হয়।
আচ্ছা আমরা তো উনারে দেখছি যে যেখান দিয়ে গেছে ওদের দুইজন ফেসবুক খুললে তো ওদের ছবি ছাড়া তো অন্য কোনো ছবি আসতো না যেখানে।
তুমি এখন বলতেছো, তুমি নিজেও একটা পুরুষ মানুষ, এই যে তোমরা পুরুষ মানুষরা বিয়ের পরে একদম চেঞ্জ হয়ে যাও।
আচ্ছা শুনো, আমার একটা জিনিস বলো, সাইদ ভাইয়ের সাথে যদি নাদিয়ার সাথে এখন যদি বনিবানা না হয় তাহলে সাইদ ভাই ওদের ডিভোর্স দিয়ে দিক, ছেড়ে দিক, যে যার যার মতো থাকুক, কোনো সমস্যা নেই।
কি একটা কথা বললা, নাদিয়া কি সাহেব ভাইয়ের সাথে বিয়ে হয়েছে যে নাদিয়া সাহেব ভাইকে ডিভোর্স দিবে? নাদিয়ার বিয়ে তো হয়েছে সুলতান ভাইয়ের সাথে। এখন সুলতান ভাইয়ের সাথে বিয়ে হয়েছে, বিয়ের পরে সাহেব ভাই নাদিয়ার সাথে কোনো ধরনের যোগাযোগ ই রাখে নাই, কোনো সব ধরনের যোগাযোগ করা বন্ধ করে দিচ্ছে। চিন্তা করা যায় একটা পুরুষ মানুষ কত খারাপ, বিয়ের পরে এদের রঙই বদলায় যায়, এদের মানে কেমনে গিরগিটি থেকে ওরা বেশি চেঞ্জ হয়ে যায়। মানে এদেরকে বিশ্বাস করা খুবই কঠিন, পুরুষ মানুষ আসলে বিশ্বাস করাই উচিত না।